জিঙ্ক হলো এই যে, এটা হলো জিঙ্ক বেড। তো জিঙ্ক বেড আগে আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনি কোম্পানি যেটাই খাওয়ান সেটা আমার কোনো ই নাই, আমি এখানে কোম্পানির কোনো অ্যাডভার্টাইজ করতে আসি নাই। সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির জিঙ্ক আছে, যে কোনো ভালো একটা কোম্পানির জিঙ্কের কথা বলেছিলাম। তো এই যে হলো জিঙ্ক বেড, এই জিঙ্ক বেডটা খাওয়ালে যেটা হয়, অনেক সময় দেখবেন আপনারা, প্রথম যেটা বেশি গুরুত্ব সেটাই বলি, তো সেটা হচ্ছে বাচ্চারা যখন আপনাদের আমাদের বাচ্চারা ঠিকঠাক মতো খায় না, তখন আমরা কি করি, ডাক্তার কাছে বলি যে ডাক্তার সাহেব আমাদের তো বাচ্চা তো ঠিক মতো খাচ্ছে না। তখন দেখবেন একটা জিঙ্ক লিখে দেয়। একটা জিঙ্ক লিখে দেওয়ার পর একটা জিঙ্ক যখন আপনি আনেন, আনার পরে বাচ্চারা যখন জিঙ্ক খাওয়ান, আসলে কয়েকদিন বাচ্চা খুব ভালো খায়। হ্যাঁ, তাহলে কি হলো, ভালো খায় মানে তাহলে আমরা এটা বুঝেই নিতে পারলাম এই জিঙ্কটা খাওয়ালে এই মুরগিও প্রচুর খায়, ওর খাওয়ার চাহিদা প্রচুর বাড়ে। খাওয়ার চাহিদা বাড়ে, তখন খাওয়ার চাহিদা বাড়লে ও কিন্তু মাংসর ওজন বৃদ্ধি পায়। এটা তো বোঝা গেল। যখন ওর খাওয়ার চাহিদা বাড়ে, প্রচুর যখন খাবে, প্রচুর খাইলে কিন্তু ওর মাংসের উৎপাদনও বাড়ে এবং ডিমের উৎপাদনও বাড়ে। তাহলে